পৃথক হলো সব পাপ ক্ষমা হাদিস সহি হাদিস আবু দাউদ তা আপনি আসসালাম আলাইকুম আরো পিছনে লেগেছে আর একটা এক দুই তিন বুকে চার এরকম পাঁচ এরকম ছয় পায়ে কত যে সালাম আছে একটাও চলবে রাসুলকে অপমান করে এ করে কোনো লাভ নাই আস নয় ঘোষণা দিয়েছি আমি আপনারা দেখবি যদি করোনা হয়ে থাকে আমি তার সাথে একসাথে এক প্লেটে খাবো কেউ যদি করোনায় মারা যায় আমি তার জানাজা দেব গোসল দেব কাফন দাফন করব। এতে যদি আমারও করোনা হয় তাহলে আমি বলবো পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে লিখা হয়েছিল করোনা তাই আজকে হয়েছে আমি তার গায়ে হাত দিয়েছি সেই জন্য করোনা হয়েছে এই কথা আমি বিন ইউসুফ বিশ্বাস করি না অল্প দিন বাঁচতে এসে সির করে মরতে রাজি নই আমি তিন ফুট পর পর দাঁড়াতে রাজি নই আজ থেকে কেয়ামত পর্যন্ত যদি কাবো ঘরে আর কেউ পাশাপাশি না দাঁড়ায় তবু আমি আব্দুর রাজাক বিন ইউসুফ পাশাপাশি দাঁড়ানোর চেষ্টা করব। তিন ফুট দূরে দাঁড়িয়ে করোনা থেকে আমি বাঁচতে রাজি নই প্রয়োজনে একাই বাড়িতে সলা তাদাই করব। কিন্তু পদ্ধতি পরিবর্তন করতে পারি না মাস্ক মাস্ক এখন লাগাবো এই যে ধুলাবালি উঠছে জীবন আছে সেই জন্য করোনা থেকে বাঁচার জন্য মাস্ক আমি আব্দুর রাজাক বিন ইউসুফ লাগাবো না আমিও দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই আমাকে করোনা হবে না যদি হয় তাহলে বুঝবো এটা পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছিল পৃথিবী সৃষ্টির যদি সতর্কতাই বাঁচা যেত তাহলে যমুনা ফিউচার পার্কের মালিক করোনায় মারা যেত না যারা দেশের পানি খায় না দেশের পানি খায় না ওরা ওরা দেশের পানি খায় না থেকে পানি নিয়ে আসে খায় টাকার অভাব নেই ভুল হিসেব বিমানবালায় মেয়েটা বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার যখন বলেছে আমি যখন উঠছিলাম তুমি তখন দেখো আমার মাস্ক মুখে ছিল না দেখো আমি মাস্ক মুখে লাগাবো না এর আগে তুমি আমাকে দেখলে নামিয়ে দিও এখন তুমি যাকে বলার বলো আমি মাস্ক দিয়ে করোনা ঠেকাতে রাজি নই আমি আব্দুরা বিন ইসুব শির করে এক ঘন্টা বাঁচতে রাজি নই যা হবে ভাগ্যে হবে ওটা তুমি বিশ্বাসই করি ওই ওই পথে আমি নই মাস্ক এখন লাগা ধুলাবালি উঠছে না অনেক ধুলাবালি আছে জীবাণু আছে এখন লাগিয়ে রাখো একটা দিয়ে একটা ঠেকান কি করে আল্লাহর নবী বলছেন না ইউদি সায়নের সাইন রোগ ব্যাধি একজনের কাছ থেকে আর একজনের কাছে যায় না একজনের কাছ থেকে আরেকজনের কাছে যায় না এটাও শির যা আলোচনার শেষে আসছে সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম শির্ক দেখাচ্ছিলাম এক মাদুলি ঝুলানো শির্ক দুই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা শির্ক ঝাড়ফুঁক করা শির তবে কোরআন মাজিদ রায়ত পরে ঝাড়ফুক করা যায় তবে হাদিসের দোয়া পরে ঝাড়ফুঁক করা যায় সেরে কি কথা দিয়ে ঝাড়ফুক করা যায় না রাসূল সাল্লাল্লাহ আলি সাল্লাম বললেন মানত তামি কাতামিমান আশরাকা কেউ যদি মাদুলি ঝোলায় তাহলে সে শিরফ করলো দশজন লোক নবীর কাছে আসলো নয়জনের সাথে বায়াত করলেন একজনকে ছেড়ে দিলেন ওরা নয়জন বলল। যে তারা একটা তিষাদান ও তার একটা তিষাদান ও তার একটা অহেদান আল্লার নবিক নয়জনের সাথে বায়াত করলেন একজনকে ছেড়ে দিলেন তখন আল্লাহ রসুল বলছেন ওর গলায় তাবিজ আছে সেই বায়াত করলাম না ফাঁদ খালে আদা ও হাতটা ভিতরে ঢুকে তাবিজটা ছিঁড়ে ফেলে দিল আল্লাহ রাসুল তার সাথে বায়াত করলেন যখন ওই যে ত্রাণ বিতরণে গেছিলাম তখন আমি ওই যে মাদুলি কেটে কেটে ফেলছিলাম দেখেননি দৃশ্য যখন যাকে টাকা পয়সা দিয়েছি তখনই তার গায়ে হাতে মাদুলি আছে কিনা এটা খেয়াল করেছি এখনো করি আপনার হাতে যদি মাদুলি থাকে গলায় থাকে মাজায় থাকে উপস্থিত বৈঠকের দিনে মুসলিম বোন এক কথা বলছো কেন উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনার কমরে মাদুলি আছে নাকি হাতে বাহুতে মাদুলি আছে আছে তাবিজ তাবিজ থাকলে আপনি এখনই খুলে ফেলুন এখনই এই মুহূর্তে এক সেকেন্ড সুযোগ নেই যদি আপনি খুলে ফেলেন মারা যান জান্নাত হবে ইনশাল্লাহ আর থেকে যা অবস্থায় মারা গেলে জান্নাত হবে না এটাই চূড়ান্ত হিসেবে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা না বলেন মানাতা আরফা ফাসালহু আম শাইইন কে যদি কোনো গণকের কাছে যায় গণককে কোনো বিষয়ে জিজ্ঞাসা করে লা তুকবালু সালাতুন আর বাইনা লাইলা 40 দিন তার নামাজ কবুল হবে না কেউ যদি গণকের কাছে যায় কিছু জিজ্ঞাসা করে দেখুন তো ভাই আমার টাকাটা হারিয়ে গেছে কে নিয়েছে তার সলাত কবুল হবে না কতদিন চল্লিশ দিন রাস উৎসাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন মানে আতাররাফান ফাসাদ্দাক এমা কা আলা গণকের কথা যদিও বিশ্বাস করে ফাকাত কাফরাতে মাউজেলা আলা মোহাম্মদ তাহলে সে মাজিদ মজিদকে অস্বীকার করবে এবার আপনার কাছাকাছি বাড়িতে চলে আসে আপনার ঘরে প্রবেশের জন্য যাচ্ছে দেখেন ওকেত আল্লাহসি রাজিয়াল্লাহ তালানহ বলেন আল্লাহর নবী হনায়েনের যুদ্ধে গেলেন তো একটা গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন ইকালোলাহ জাত আনোয়াতিন সেই গাছের নাম হল জাত আনোয়াত এই যে একটা গাছ সেই গাছটার নাম হল জাত আনোয়াত মুশরেকেরা তাদের তরবারই সেই গাছে ঝুলাতো তারা মনে করতে এতে সুবিধা হবে তখন সাহাবিগন বললেন আল্লার নাবী ইজা আনুয়াতিন কামালাহম জাতা আনুয়াত আপনি আমাদের জন্য একটা এরকম গাছ করে দেন না আমরা সেখানে তরবারি ঝুলাব এরা যেমন তরবারি ঝুলাচ্ছে আমরাও তেমন তরবারি ঝুলাবো তখন আল্লার অসলের উত্তরটা শোনেন তো আমার দিকে চেয়ে থাকবেন হ্যাঁ এছাড়া বশো তুমি কোনো কাজ দেখাচ্ছো আমাকে তুমি আমার চেয়ে বেশি ক্লান্ত আপনার তো একটা হিতস্তবোধ থাকতে হবে আমি তো ক্লান্ত আমি তো আপনার বিরক্তির আগে কথা শেষ কাজে দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না বিনীত অনুরোধ আপনি কাজ আমাকে দেখিয়ে পরিবেশ নষ্ট করবেন না সাহাবিগণ বললেন একটা গাছ আমাদের জন্য করে দেন ওদের যেমন গাছ আছে তখন আল্লাহ রসুল প্রথমে বলছেন সুহান আল্লাহ হাই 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 হায় এটা কি কোন কথা হলো বলো সুহান আল্লাহ মুসা আরে এবার তো মুসার সম্প্রদায় যা বলেছিল সেটাই হয়ে গেল মুসাল হিসেবে অনেক সম্প্রদায় বলেছিল ইজালা এলাহান কামাল আহুমা আলেহা মুসাল আপনি আমাদের একটা মাবুদ করে দেন যেমনভাবে ইহুদি খ্রিস্টানদের অনেক মাবুদ আছে ভারতে আছে সরস্বতী ভগবতী কালী দুর্গা সৌদি আরবে আছে লাত মানাত উজ্জা, আগে ছিল এগুস চিরদিন মানুষ মূর্তি পূজা করেছে তা আপনি মোসা আলাইসাল্লাম আপনি একজন নবী আমাদের জন্য একটা মাহবুদ করে দেন ওদের জন্য যেমন মাহবুদ আছে ছি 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 তোমরা একটা গাছের দাবি করে সম্প্রদায় যা করেছিল তাই করেছ এটা কথা হলো আমার কাছে একটা গাছের দাবি করলে কেন গাছের দাবি কেন করলেন তর বাড়িটা ওখানে ঝুলিয়া রাখবেন তাহলে জয় হবে এইটুকু সুবিধে এই হাদিস দিয়ে কেবড় ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত বইয়ে এদেশে যত সুবিধা নেওয়া আছে সবকে শির্ক বলা আছে এটা দিয়ে বলা আছে জন্ম দিবস শির্ক আগের দিন আপনি কেন খানা পানি করবেন না গাছে তরবারি ঝুলালে কি হবে গাছে তরবারি ঝুলানো আল্লাহ রসুল নিষেধ করলেন কেন সবারই এরকম মাহবুদ ছিল কিছু সুবিধা নিত কাবা ঘরের সাথে একটা মাহবুদ ছিল তার নাম হবল এটা হলো ইহুদি খ্রিস্টান নয় সাল্লামের বাপ চাচা দাদা না খালু যারা ওরা একে আল্লাহ বলে মানত তার নাম হবল সেই হবল মূর্তির পাশে একটা পাতিল ছিল সেই পাতিলে তিনটে খড়ি ছিল একটা খড়ির গায়ে লিখা ছিল ইফাল করো একটা খড়ির গায়ে লিখা ছিল লাতাফাল করো না একটা খড়ির গায়ে লিখা ছিল মোহমাল কিছুই না তো মানুষ যদি তার মেয়ের বিবাহ দিবে অমুক ছেলের সাথে তখন ওই পাতিলের ভিতরে এভাবে হাত দেখেন একটা ঢোকাত দিল বিবাহ দিয়ে দাও হবল আল্লাহ বলে দিল বিবাহ দিতে হবে না এই বিশ্বাসে চলে আসছিল বিশ্বাস তারই নাম আকিদা বিশ্বাস মূর্তির সামনে কলা দেওয়া হয়েছে জিলাপি দেওয়া হয়েছে তারাও জানে যে খেতে পারবে না তবুও করছে কেন তার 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 নাম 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 বিশ্বাস আকিদা বিশ্বাস তো দিনই ভাই বোন রাসুল সাল্লাম যখন কাবা ঘরে ঢুকলেন তখন কাবা ঘরে কতটি মূর্তি ছিল তিনশো ষাটটি রাসুলের হাতে একটা ছিল লাঠি তিনি আঘাত করে মূর্তিগুলি ভাঙতে লাগলেন আর মুখে বলতে লাগলেন জাল এসেছে সত্য ও জাআল বাতিল চলে গেছে মিথ্যা ইনাল বাতিলা নিশ্চয় মিথ্যা কানা জাহুকা চিরদিন মিথ্যা এসেছে সত্য চলে গেছে মিথ্যা নিশ্চয় মিথ্যা চিরদিন মিথ্যা সমূহ মূর্তিগুলিকে ভেঙে দিলেন মূর্তিগুলি ছিল তার বাপের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পিতের বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু এর পিতা এখানে কে ইব্রাহিম আলাইহিস সালাম যাচ্ছেন যাচ্ছে এই যে বলছিলাম না জিবরাল সালাম আমাদের নবীকে নিয়ে গেছেন সপ্তম আকাশের উপরে নিয়ে গিয়ে জিবরাইল বলেন ও ইব্রাহিম ও আবূকা আলাই আলাইহি ইনি হচ্ছেন ইব্রাহিম ইনি আপনার বাপ আপনি তাকে সালাম দেন তখন আমাদের নবী একটু এগিয়ে গেলেন আগে গিয়ে বলছেন আসসালামু আলাইকুম আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলাইসালাম বলছেন তোমাকেও সালাম ও সৎ তোমাকে এটা কে বললেন ইব্রাহিম সালাম আমাদের নবী কি বললেন আব্বা আপনাকে সালাম তো ইব্রাহিম সালাম কি বললেন ও আমার সন্তান তোমাকেও সালাম কাবা ঘরে কার মূর্তি ছিল ইব্রাহিম ইসমাইল ইসাহাকের সম্মান করা সে সম্মানিত দিনী ভাগ রাসুল সাল্লাহ সাল্লাম যে রোগে মারা গেছেন সে শ্বশুক সেই সময়ে তিনি বললেন পৃথিবীর মানুষ সাবধান থেকে লাল আল্লাহ হুদন সারা ইত্তেখাজু কবুরা আমি সাজেদা নিশ্চয় ইহুদি খ্রিস্টানের প্রতি অভিশাপ নিশ্চয় ইহুদি খ্রিস্টানের প্রতি অভিশাপ ওরা নবীদের কবরকে মসজিদ তৈরি করেছে ওরা নবীদের কবরকে মসজিদ তৈরি করেছে রাসুল sallallahu alaihi wasallam বললেন লা তাজালু কবরে আসানা পৃথিবীর মানুষ আমার কবরটাকে ইবাদতের জায়গা করো না পৃথিবীর মানুষ আমার কবরটাকে এবাদতের জায়গা করো না ইন আল্ লাক্স কমেন নিশ্চয়ই আল্লাহ ওই জাতির ওপরে রাগান নিত হন যে জাতি কবরে মসজিদ তৈরি করে মসজিদের সাথে কবরের কোনো সম্পর্ক নেই আল্লাহ রসুল বললেন লাতুসল্ল আলাই হে বলা এলাই হে বলা বায়না কবরের ওপরে সলাত আদায় করোনা কবরের দিকে করো না কবরের পাশে আদায় করো না মসজিদের চলবে না সামনে চলবে চলবে না না পিছনে মসজিদের ভেতরে কবর চলবে না এই মসজিদ সরাতে হবে এ কথাই ঠিক যারা এগুলো করে তারা শির্ক করে কবরস্থানে যাওয়া শির কবরের কাছে কিছু চাওয়া শির্ক কবরকে মূল্যায়ন করা শির্ক পীরের কাছে কিছু চাওয়া শির্ক কবরে মানত মানা শির্ক এগুলো হচ্ছে বড় বড় শির্ক সম্মানিত তিনি ভাইবন বলছিলাম আমি আর আজকে বিদাতের আলোচনা করলাম না তবে এতটুক মনে রাখতে বলছি আপনাকে সেদিন যে ঈদের সলাতে গিয়ে যা করেছেন এগুলো সব বিদাত রামাজান মাসে যা করেছেন এগুলো সব বিদাত একটা মানুষ মারা গেলে ওই মমর্ষ থেকে যা করছেন সবই বিদাত একটু খেয়াল করেন তো এক মিনিট বলি লোকটা মরে মরে যান যায় যায় লোকটা মরে মরে যান যায় যায় কি করতে হবে বলেন তো ওর পাশে সুরাই আসেন পড়া বিদাত কোরআন মাজিদ পড়া বিদাত কোরআন মাজিদ পড়ে তার কিছু উপকার করতে পারবেন না সূরা ইয়াসিন পড়ে তার কিছু উপকার করতে পারবেন না আপনি পাশে বলছেন লা ইলাহা সেও যদি কোনো সময় মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে জান্নাতে চলে গেছে আল্লাহ রাসূল বলেছেন কালা আখিরু কামি লা ইলাহা ফাতাল জান্নাত মানুষের জীবনের শেষ কথা যদি লা ইলাহা হয় তাহলে সে জান্নাতে চলে গেছে এবার লোকটা মারা গেছে সাদা কাপড় দিয়ে ঢেকে দেন আপনি তাড়াতাড়ি কেবলামুখী করলেন কেন সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে এটা হলো সোননাথ কেবলামুখী এটা হলো বিদাত তিন অজু দিয়ে গোসল দিতে হবে ওজুর অঙ্গগুলি আগে ধুইতে হবে কুলি থেকে নিয়ে নাকে পানি দেওয়া থেকে নিয়ে হাত থেকে নিয়ে মুখ থেকে নিয়ে মশা থেকে নিয়ে অজু করার পরে গোসল দিতে হবে অজু করিয়ে গোসল দেন পেট চেপে পেশাব পায়খানা বের করলেন কেন এরিনাম বিদাত উঠিয়ে বসিয়ে পায়খানা বের করলেন কেন এরিনাম বিদাত এখন নখ কাটলেন কেন এরই নাম বিদাত রাখতে পাবে না কেউ উপস্থিত বৈঠকের মুসলিম বোন এ মে শোনো তোমার হাতে নখ বড় কেন দেখো তো তোমার বাপ নেই তোমার হাতে নখগুলো বড় বড়ো কেন নবীগণের বৈশিষ্ট দশটি নবীগণের বৈশিষ্ট্য দশটি দশটি এক দাড়ি বড় করতে হবে দুই কেটে ফেলতে হবে চাঁচা যাবে না মোচ কেটে ফেলতে হবে তিন অজু গোসলের সমাধি গিরাগুলি ভালো করে ধুইতে হবে চার পেশাব করার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নইলে ঢেল চল্লিশ কদম হাঁটা যাবে না ঢেল নিয়ে খক খক করে কাঁচা যাবে না ঢেল নিয়ে পায়ের ওপরে পা উঠানো যাবে না ঢেল নিয়ে এসব করে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম বগলে ব্লেড ব্যবহার করা যাবে না নিচের লুম পরিষ্কার করতে হবে নারী পুরুষ ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন যেভাবে সম্ভব যা দিয়ে সম্ভব তবে চল্লিশ দিন নারী পুরুষ একই হুকুম নখ কেটে ফেলতে হবে কাজ ফুলাসফার শুক্রবারের দিন বৃহস্পতি দিনে হিসাব করতে হবে একটুকু বড় হয় না যেন মেয়েদের নখ বড় আছে আপনার মেয়ে শিক্ষিত মেয়ে নয় এ হচ্ছে বন্য বর্বর অশিক্ষিতা মেয়ে নখে নেইল পালিশ দিতে পাবে না মেয়েরা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পলিশ দেওয়া কার বৈশিষ্ট্য ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেল পলিশ দেওয়া মহিলারা হাতে মেহেদি দিবে হাতের নখে তো দিবে দিবে পায়ের নখ দিতে হবে মহিলারা হাতের নখে এবং পায়ের নখে মেহেদি দিতে বাধ্য দিতেই হবে একজন মহিলা আল্লাহ রাসুলের কাছে একটা পত্র দিয়েছিল আল্লাহ রাসুল পত্রটা নেওয়ার পরে বলছেন কি ব্যাপার এই হাতটা পুরুষের না মহিলার পুরুষের যদি হয় তাহলে মেহেদি নেই ভালো কথা মহিলার যদি হয় তাহলে মেহেদি নাই কেন মহিলার হাতে মেহেদি ছিল না তিনি নিন্দা করলেন তার মানে মহিলারা হাতের নখে পায়ের নখে মেহেদি দিতে বাধ্য দিতেই হবে মহিলারা এমন কিছু মুখে হাতে লাগাবে যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না বিউটি পার্লারে তারা ঢুকতে পাবে না ঢোকা নিষেধ ওখানে ভরু তুলে চিকন করা হারাম ওখানে দাঁত ছিলে চিকন করা হারাম তবে বিউটি পার্লারে যা কিছু পাওয়া যায় সেগুলি মহিলারা মুখে হাতে লাগাতে পারে ওরা এমন কিছু লাগাবে যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না পুরুষ মানুষ এমন কিছু ব্যবহার করবে যা গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না পুরুষ মানুষ এমন কিছু ব্যবহার করবে যা দেখতে পাওয়া যায় না গন্ধ পাওয়া যায় পুরুষের নখে মেহেদি দেওয়া হারাম হাতে মেহেদি দেওয়া হারাম কোন পুরুষ হাতে নখে মেহেদি দিতে পাবে না আব্দুর থামেন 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 আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন যার কারণে আমাদের মেয়েরা পায়ে মেহেদি দেয় না আপনি যে বলছেন পায়ে মেহেদি দিতে হবে জি দিতে হবে দিতে বাধ্য তো দাড়িতে দিয়েছেন যে আরে দাড়িতে দিয়েছেন ওটা একটা সোননাথ তো আল্লাহর নবী তো দিয়েছেন আল্লাহ নবী দাড়িতে আতর লাগিয়েছেন কিন্তু আবার যারা ঋতুবতী মহিলা গোসল করে পবিত্র হবে তাদেরকে লজ্জা স্থানে আতর ব্যবহার করতে বলেছেন আল্লাহর নবী তা আতর যে আল্লাহ নবী দাড়িতে লাগিয়েছেন এইবার যেখানে যেটা ব্যবহার করেছেন সেটা সন্নাত অতএব নখ কেটেই ফেলতে হবে জরুরি সকাল হয় না যেন উপস্থিত বৈঠকের মুসলিম বন হ্যাঁ তোমাকে সাবধান করছি এখন বাড়িতে গিয়ে প্রথম কাজ যেটা সেটা হলো নখ কেটে ফেলা দ্বিতীয় কাজ যেটা সেটা বাড়িতে যেন কোনো ছবি মূর্তি না থাকে যেন কাঁকড়া না থাকে ভেঙে চুরে ইমানদার হয়ে রাত্রে ঘুমাবা বক্তব্যের সাথে মুনাফি কি করে রাত্রে ঘুমিয়ে জান্নাত পাওয়ার চেষ্টা করিও না হিসাব ভুল বলছিলাম নখ কাটা যাবে না এখন মোচ কাটা যাবে না এখন পরিষ্কার করা যাবে না এখন লোকটা মারা গেছে সব বিধান বন্ধ নখ কাটা বন্ধ মোচ কাটা বন্ধ নিচের লুম পরিষ্কার করা বন্ধ এখন শুধু ওযু দিয়ে গোসল দিতে হবে সবই বেদা ওযু দিয়ে গোসল দিয়ে তিনটে কাপড় ছেলের জন্য মেয়ের জন্য সবার জন্য লাশটাকে তিনটা কাপড়ের উপরে রেখে দেন তিনটাই সমান ছোট বড় হতে পারে ডান দিকের কাপড়টা আগে উঠিয়ে বাম দিকের কাপড়টা পরে উঠিয়ে আপনি রশি দিয়ে তিনটে বেঁধে দেন মহিলাকে গোসল দিবে মহিলা পুরুষকে গোসল দিবে পুরুষ তবে স্বামী গোসল দিবে স্ত্রীকে স্ত্রী গোসল দিবে স্বামীকে এটাই বিধান স্বামী মারা গেছে স্ত্রী বেঁচে আছে স্ত্রী গোসল দিবে এটাই বিধান স্ত্রী মারা গেছে স্বামী বেঁচে আছে স্বামী স্ত্রীকে গোসল দিবে এটাই বিধান একাধিক হাদিস এছাড়া মহিলাকে গোসল দিবে মহিলা এছাড়া পুরুষকে গোসল দিবে পুরুষ সম্মানিত তিনি ভাই বোন পুরো শরীরে পানি ঢেলে দিয়ে সাবান গায়ে দিয়ে একবারে ভালো করে ডোলে গা হাত পরিষ্কার করবে লজ্জা স্থানে হাত লাগিয়ে পরিষ্কার করতে পারে কোনো সমস্যা নেই যদি কেমন কেমন লাগে তাহলে একটু হাতে কাপড় একটু ব্যবহার করবে একটু কাপড় ব্যবহার করে ভালো করে শরীরের সব অঙ্গ টোলে ভালো করে ঝকঝকে করে পরিষ্কার করবে একবার তিনবার পাঁচবার সাতবার ঝকঝকে পরিষ্কার হতে হবে এটা রাসুলের হাদিস আদেশ একাধিক আদেশ এরপরে জানা যা জানাজা শুরু হওয়ার আগে কেউ বক্তব্য দিতে পাবে না সব বিদার কেউ কথা বলতে পাবে না এমাম সাহেব বক্তব্য তাই না তুমি সালাম দিয়ে বলো ঋণ লেনদেন থাকলে আমাকে বললে আমার বাপের জিম্মেদার আমি দিয়ে দিব কেন ঋণ ছাড়া জানা নাই আল্লাহ রসুল জানাজা শুরু করবেন শুরু করতে গিয়ে বলেন এই শোনা এ ঋণ আছে নাকি জি তাহলে আমি গেলাম তোমরা জানা যা করো আমি গেলাম উঠে চলে যাচ্ছেন আল্লাহ রসুল থামেন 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 আমি ঋণ পরিশোধ করে দেবো আমি ঋণ পরিশোধ করে দেবো আচ্ছা ঠিক আছে তাই ছেলে বলতে পারে বাপ বলতে পারে বড় ভাই বলতে পারে ঋণের কথা কোনো বক্তব্য নেই কারো বক্তব্য চলবে না এমাম সাহেব কাতার সোজা করতে বলবেন আজান না এ নেই কাতার সোজা করতে বলে আল্লাহ আকবার বলে হাত উঠিয়ে জানাজা শুরু করবেন চার তাকবিরের জানাজা সালাম ফিরে লাশ নিয়ে যাবেন মাথা আগে না পা আগে বিবেচনার প্রয়োজন নাই আগে বিবেচনা করলে বিদাত হবে চারজন ঘাড়ে করে লাশ নিয়ে যাবে মধ্যে নামাতে হবে এটাই বিদাত প্রয়োজনে দশ বার নামাবে কাঁধ পরিবর্তন করতে হবে এটাই বিদাত প্রয়োজনে দশ বার কাঁধ পরিবর্তন করবে বুঝা গেল না কথা মনে হয় প্রয়োজনে নামাবে কিন্তু নামাতে হবে বুঝাতে বুঝাতে পারলাম না প্রয়োজনে নামাতে হবে কাঁধ আমার ব্যথা করছে তাই আমি নামিয়ে দিলাম প্রয়োজনে কবার নামাবো দশ বার নামাবো কিন্তু কাঁধ নামাতে হবে এটা বিধাত বুঝা গেল না কথা কাঁধ পরিবর্তন করতে হবে এটা বিদাত প্রয়োজনে 10 বার কাঁধ পরিবর্তন করব। কিন্তু পরিবর্তন করতে হবে এটা বিদাত যেমন ভাবে এতে কাপ কোনো মহল্লাতে যদি না করে তাহলে মহল্লাবাসী পাপী হবে এই কথা মিথ্যে তাই তারা একজন মহলানাকে অমুক গ্রাম থেকে ধরে নিয়ে এসেছে ধরে নিয়ে বলছে আমাদের মহল্লাতে একটু এতে কাপ করে আমাদের বাঁচানো একবারে নগদ মিথ্যা কথা লোকটাকে কবরে নামাতে হবে বিসমিল্লাহ আলামিল্লা তের সাল্লি সাল্লাম ডান কাতে রাখতে হবে গোটাটাই ডান কাতে একবারে অলের সাথে লাগিয়ে দিয়ে মুখ খান কেবলার দিকে মুখ করে দেওয়া বিদাত পুরোটা লাগিয়ে দিতে হবে কেবলা মুখ করে তিন অঞ্জলি মাটি দিতে হবে ভর্তি হয়ে গেছে আটা মাটি লাগবে না বাড়ি চলে যান ডবল নেকি পাবেন মানুষ বেশি তাই ডালিতে করে মাটি নিয়ে সবার হাতে ছয়ে নিল এটা হলো বিদাত এবার কবরের চতুর্দিকে চারটা খড়ি পুঁতে দিলেন খেজুর ডাল এটা হলো বিদাত কুকুরে ক্ষতি করতে পারে যে কোনো মূল্যে তাকে আটকে রাখার চেষ্টা করেন জাল টাল কিছু দেন সেটা ভিন্ন কথা মাটি ভালো কোনো সমস্যা নেই তবু আপনি পানি ঢাললেন এটা হলো বিদাত চতুর্দিকে দাঁড়িয়ে সবাই মিলে দোয়া করলেন এটা হলো বিদাত চল্লিশ দিনের দিন খাওয়ালেন এটা হল ও বেদাত সম্মানিত দিনী ভাই বোন এক জানা যাকে লক্ষ্য করে দুইশো একচল্লিশটা বেদাত আছে বই পুস্তকে দেখুন আজকের জন্য এ পর্যন্ত আলোচনা করে আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ আপনাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো এই ছলাই এই থাম দোয়া পড়ি যারা আমরা অসুস্থ আল্লাহ তুমি তাদের আরোগ্য দাও যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাস্তলের পদ্ধতি অনুযায়ী চলার তো অভিজ্ঞ দান করো আজকের আলোচনা মেনে চলার তো দান করো এ দাবি এ দেওয়া এ দোয়া তোমার দরবারে রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম শুভনা কাল্লহ অববেহম দেখা সদর লাই লাহি লন্তাস্তক ফেরক অতুবেলেক আসসালামু আলাইকুম খুব একটা জিজ্ঞাসা ছাগল গরু বা অন্যান্য প্রাণীর বান করার বিধান কি বান করার বিধান মানে কি আবার গরু কৃত্রিম ভাবে জি গরুর কৃত্রিম ভাবে প্রজনন করা যায়